তো হে হ্যালো বন্ধু, সব কেমন আছো? আশা করি ভালো সুস্থ আছো। তো আজকে আমরা যেটা জানবো, ইনভার্টার কম্প্রেসার ও নন ইনভার্টার কম্প্রেসার কিভাবে আমরা টেস্ট করব। তো এটি হলো নন ইনভার্টার কম্প্রেসার, এটা হলো ইনভার্টার কম্প্রেসার। দুটো দেখতে সেম হলেও এর ভেতরকার মেকানিজম আলাদা আলাদা, কারণ এটি হলো ডাইরেক্ট এসি ভোল্ট, এটি হলো ডিসি ভোল্ট। কারণ এটিকে কন্ট্রোল করতে গেলে আমাদের এরকম ধরনের পিসিবি থাকে ফ্রিজের পেছনে, অথবা এরকম ধরনেরও থাকে। তো আমরা এটিকে সাইডে রেখে দিই। আজকে নন ইনভার্টার কম্প্রেসারের উপরেই আমরা বিস্তারিত আলোচনা করব। নন ইনভার্টারে আমরা দেখি হয়তো এরকম ধরনের রিলে ওয়েলবি সেটিং থাকে, অথচ এরকম ধরনের এটি হলো পিটিসি রিলে ও ওএলপি। তো আমরা টেস্টিং করার জন্য এটি প্রথমে আমরা যে রানিং, কমন, স্টার্টিং আছে, এই পিন তিনটিকে আমাদের ভালোভাবে জানতে হবে। তো এই পিন তিনটি ও কম্প্রেসার বডি আছে কিনা প্রথমে আমরা সেটাই দেখে নেব। তো সর্বপ্রথম দেখতে গেলে আমাদের এরকম ধরনের একটি মাল্টিমিটার হলেও হবে, তবে এসির ফ্রিজের ক্ষেত্রে খুব একটা মাল্টিমিটারের প্রয়োজন হয় না। তো মাল্টিমিটারটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আমাদের যেটি সকল সময় প্রয়োজন হয় সেটি হলো কিলোমিটার। তো কিলোমিটারের দাম বেশি না, 300 থেকে 500 টাকার ভেতরে কিলোমিটার একটা ভালো কিলোমিটার হয়ে যায়। তো চলো এবার মিটারটিকে আমরা কন্টিনিউটি মোডে সেট করে নিই। এখানে বিপ বাজছে। তো প্রথমে আমরা এর যে তিনটে টার্মিনাল আছে, এই টার্মিনালের সঙ্গে এই যে বডিটা আছে এতে কোনো রকম ভাবে শর্ট আছে কিনা সেটাই আমরা জেনে নেব। প্রথমে আমি এখানে ধরছি, এখানে শর্ট হলে এরকম বিপ বাজবে, ঠিক আছে? তো বিপ বাজছে না, তার মানে কি জানা গেল, এই নন ইনভার্টার কম্প্রেসারটি কোনো রকম ভাবে শর্ট নাই। ওকে, এবার আমরা কমন, রানিং ও স্টার্টিং এর মানটা ঠিকঠাক আছে কিনা আমরা দেখে নেব। ও প্রথমেই আমরা দেখতে পাচ্ছি স্টার্টিং আর রানিং এর মধ্যে কোনো রকম ভাবে কন্টিনিউটি নাই। কন্টিনিউটি থাকলে এরকম বাজতো, তার মানে কম্প্রেসারটি খারাপ। এখনো খারাপ বলা যাচ্ছে না, টেস্ট তো এখনো করিনি, তা খারাপ বলবো কি করে? তো এবার বাদ বাকি যে এখনো তিনটে টার্মিনাল আমাদের বাকি আছে, তো আমি দুটো করলাম, আমি রানিং আর স্টার্টিং এ কন্টিনিউটি পাচ্ছি না। তাহলে এবার স্টার্টিং আর কমনে দেখবো, আর কমন হচ্ছে আমাদের উপরেরটা, হ্যাঁ স্টার্টিং আর কমনে কন্টিনিউটি আছে। এবার দেখে নেবো রানিং এ আর কমনে কন্টিনিউটি আছে কিনা। এখানে বিপ বাজছে, নিশ্চয় শুনতে পাচ্ছ, তার মানে কন্টিনিউটি আছে। তো এটাকে এবার আমরা যদি চালাতে যাই কিভাবে চালাতে হবে, হয় আমাদের রিলে ওয়েলবি লাগবে, সেটি হয় এই রিলে ওয়েলবি লাগবে, নাহলে এই রিলে ওয়েলবি লাগবে। তবে সব ক্ষেত্রে এইগুলোতে কাজ হয় না। এবার দেখা যাচ্ছে আমার ব্যাগে রিলে ওয়েলবি নাই, কম্প্রেসারটি কিভাবে টেস্ট করব? অনেক সময় কি হয়, এর যে পিস্টন থাকে সেটি জাম হয়ে যায়, তখন রিলে ওয়েলপি লাগালে কি হয়, রিলে ওয়েলপিটা পুড়ে যায়, কিন্তু কম্প্রেসার অন হয় না। তো সেই জন্য আমরা সহজ একটি মেকানিজম তৈরি করেছি, যেটি আমার গুরুদেব আমাকে দেখিয়েছে। এটি হলো একটি কলিং বেলের সুইচ, এটি হলো যে কোনো ইলেকট্রিক্যাল দোকানে কিনতে পাওয়া যায় এগুলো। তো এটা হলো আমাদের স্টার্টিং, আর এটা হলো আমাদের কমন, আর এটা হলো আমাদের রানিং। আর এখানে যে সুইচটা আছে এটা থেকে শর্ট করছে, আমরা যেটা এখান থেকে শর্ট করি এইভাবে, তো এখানে অনেক সময় অনেক ফায়ারিং হয়, তো সেই ফায়ারিংটি যাতে না হয়, আমরা যাতে সেফ থাকি, সেই জন্য আমাদের এইটা ইয়ে দিয়েছিল, মানে এইটা আমাদের গুরুদেব আমাদেরকে দেখিয়ে দিয়েছিল। আজকে এইটা আমি তোমাদের সামনে শেয়ার করছি। তো আমাদের সর্বপ্রথম এরকম একটি বোর্ড লাগবে। তো এই বোর্ডটি, এই কম্প্রেসার একটু সাইড করে দিই। সর্বপ্রথম এরকম একটি বোর্ড লাগবে। আর হ্যাঁ, এখানে তো আমরা জানি তিনটে কালার আছে, কারণ এটি হলো আমাদের স্টার্টিং। চলো এটা আমরা প্রথমে স্টার্টিং এ লাগিয়ে দিই। এটা আমাদের স্টার্টিং লাগানো কমপ্লিট হয়ে গেল। এবার ব্ল্যাকটি হচ্ছে আমাদের রানিং, ব্ল্যাকটি হচ্ছে আমাদের রানিং। তো আমি রানিংটা ব্ল্যাকে লাগিয়ে দেবো। ওকে, লাগছে না একটু। ওকে, আমাদের লাগানো কমপ্লিট। এবার আমরা ওকে, আমাদের তিনটি টার্মিনালই আমাদের লাগানো হয়ে গেছে খুলে। ওকে, তো আমার এখানে তিনটি টার্মিনালই সব কানেক্টিভিটি করা হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি জাস্ট শর্ট করে দেখাচ্ছি। তো এটিকে তুলবো, এরকম একটি বোর্ড নেবো, এরকম ক্লিক করে এই সুইচটা জাস্ট অন করলে কম্প্রেসার স্টার্ট হয়ে যাবে। তো আমাদের কম্প্রেসার স্টার্ট হয়ে গেল। তো কম্প্রেসার হাত দেওয়ার আগে এখানে আমরা টেস্ট করে নেবো যে কোথাও লাইন টাইন আসছে কিনা। তো তোমাদেরকে দেখাচ্ছি এর প্রেসারটা। তো এরকম ধরনের আপনারা যদি সিস্টেম তৈরি করে নেন তো আপনাদের কাজের খুব সুবিধা হবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো এসি ফ্রিজের ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, মন দিয়ে কাজ করেন। জয় হিন্দ, জয় ভারত।